আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Marketing Guru ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ব্যবসার আইডিয়ায় আপনাদের সবাইকে স্বাগতম। আপনার যদি কোনো বড় ব্যবসা করার চিন্তা ভাবনা থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি একটি বড় ম্যানুফ্যাকচারিং ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই ব্যবসাটির বর্তমানে বাংলাদেশ সহ পুরো বিশ্বব্যাপী প্রচুর চাহিদা রয়েছে এবং এর চাহিদা দিন দিন বেড়েই চলছে। এই ব্যবসাটি করতে মোটামুটি 10 লক্ষ টাকার মতো মূলধনের প্রয়োজন রয়েছে। আর আপনি যদি কোনোভাবে এই ব্যবসাটি শুরু করতে পারেন তাহলে আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। এই ব্যবসাটি করার মাধ্যমে আপনি প্রতি মাসে 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন, যদি আপনি প্রপার প্ল্যান অনুসারে এই ব্যবসাটি করতে পারেন।
তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে যে ব্যবসার আইডিয়াটি নিয়ে আলোচনা করব তা হলো টিস্যু পেপার তৈরি করার ব্যবসা। এই টিস্যু পেপার চেনেন না আশা করি এমন কেউই নেই। আপনি যদি একটু মার্কেট অ্যানালাইসিস করেন তাহলে বুঝতে পারবেন এই টিস্যু পেপারের কী পরিমাণ চাহিদা রয়েছে।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি টিস্যু পেপার তৈরি ব্যবসাটি শুরু করতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি অনেক কিছুই জানতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি।
এই টিস্যু পেপার তৈরির ব্যবসাটি শুরু করার জন্য সবার প্রথম আপনার টিস্যু পেপার তৈরির কারখানাটি স্থাপন করার জন্য 1000 স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন হবে। আপনার যদি কোনো নিজস্ব জায়গা থাকে তাহলে ওই জায়গায় অথবা ভাড়া করা জায়গায় আপনি কারখানাটি স্থাপন করতে পারেন। জায়গা হয়ে গেলে এবার আপনাকে টিস্যু পেপার তৈরির মেশিনটি বসাতে হবে। আর এই টিস্যু পেপার তৈরির জন্য আপনার শুধু একটি মেশিনেরই প্রয়োজন হবে। এই মেশিনটি হলো ফুললি অটোমেটিক টিস্যু পেপার তৈরি করার মেশিন। এখন আমি আপনাদের এই মেশিনটি দেখাবো এবং এর কিছু ফিচার সম্পর্কে আলোচনা করব। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ফুললি অটোমেটিক টিস্যু পেপার তৈরি করার মেশিন। এখানে আপনি টিস্যু রোলটি দিয়ে দিলেই সম্পূর্ণ অটোমেটিকভাবে ডাইস অনুসারে কেটে টিস্যু পেপার তৈরি হয়ে যাবে। এই মেশিনটির সাহায্যে আপনারা প্রতি ঘন্টায় 3000 সেট টিস্যু পেপার তৈরি করতে পারবেন। এই মেশিনে আপনার কোনো হাতে কাজ করতে হবে না। এই মেশিনটি চালাতে আপনার 220 ভোল্ট বিদ্যুতের প্রয়োজন হবে। এই মেশিনটি চালানোর জন্য আপনার কোনো কমার্শিয়াল বিদ্যুতের লাইন নেওয়ার প্রয়োজন নেই। আপনার যদি এই মেশিনটি চালানোর কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি যেখান থেকে মেশিনটি কিনবেন সেখান থেকে আপনাকে ফ্রিতে এই মেশিনটি চালানোর প্রশিক্ষণ দিয়ে দেওয়া হবে।
বন্ধুরা, আপনারা যদি টিস্যু পেপার তৈরি করার সম্পূর্ণ মেশিনটি বাংলাদেশ থেকে কিনতে চান তাহলে মেশিনটির দাম পড়বে মাত্র 12 লক্ষ টাকা। আর আপনারা যদি ইন্ডিয়া থেকে মেশিনটি কিনতে চান তাহলে ইন্ডিয়া মার্ট থেকে 6 থেকে 8 লক্ষ টাকার মধ্যেই কিনতে পারবেন।
আপনারা যদি বাংলাদেশ থেকে মেশিনটি কিনতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মেশিনটি কেনা হয়ে গেলে এবার আপনার প্রয়োজন হবে টিস্যু তৈরি করার কাঁচামাল। আর এই টিস্যু তৈরি করতে শুধুমাত্র একটি মাত্র কাঁচামালেরই প্রয়োজন হয়, আর তা হলো টিস্যুর রোল।
এই টিস্যুর রোলগুলো মূলত কেজি হিসাবে বিক্রি করা হয়, আর প্রতি কেজি রোল আপনি 70 টাকা থেকে 90 টাকার মধ্যেই কিনতে পারবেন। যারা এই টিস্যু পেপার তৈরি কাজ করে তারা নিজেরাই এই টিস্যু পেপারের রোল তৈরি করে ব্যবসা করে। কিন্তু আপনি যদি প্রাথমিক অবস্থায় এই ব্যবসা শুরু করতে চান তাহলে আপনি যেখান থেকে মেশিন কিনবেন সেখান থেকে এই টিস্যু পেপার তৈরির কাঁচামাল মানে এই টিস্যু পেপারের রোল কিনতে পারবেন।
বন্ধুরা, আপনি এই 1 কেজি টিস্যু রোল থেকে মোটামুটি 8 থেকে 10 বক্স টিস্যু তৈরি করতে পারবেন। আর এই 8 থেকে 10 বক্স টিস্যু আপনি লোকাল বাজারে 400 থেকে 500 টাকায় খুব সহজেই বিক্রি করতে পারবেন। আর আপনি যেহেতু ম্যানুফ্যাকচার তাহলে আপনাকে হোলসেলে বিক্রি করতে হবে। আর আপনি যদি হোলসেলে বিক্রি করেন তাহলে আপনি 200 থেকে 300 টাকায় বিক্রি করতে পারবেন 8 থেকে 10 বক্স টিস্যু। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের এই ব্যবসার আইডিয়াটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি একটু বড় ইনভেস্টমেন্ট হয়ে থাকে তাহলে আজকের এই টিস্যু পেপার তৈরি করার ম্যানুফ্যাকচারিং ব্যবসাটি আপনারা শুরু করতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।